পবিত্র কোরআন থেকে তেলাওয়াত এই প্রতিযোগিতায় প্রথম হয়েছে ফারহিনা রহমান আলভি, বিদ্যালয়ের অষ্টম শ্রেণীর শিক্ষার্থী। দ্বিতীয় হয়েছে মোহাম্মদ নাফিস আল সামি, সপ্তম শ্রেণীর শিক্ষার্থী। তৃতীয় হয়েছে ইফতিখার রাফসান, নবম শ্রেণী।
এই নেওয়ার সময় এদিকে যে এদিকে ঘুরে দাঁড়াবে। হ্যাঁ।
তৃতীয় পুরস্কার গ্রহণ করছে ইফতেখার রাফসান, নবম শ্রেণীর শিক্ষার্থী। আলভি। অষ্টম শ্রেণীর শিক্ষার্থী ফারহিনা রহমান আলভি।
এদিকে তাকাও।
তৃতীয় হয়েছে ফাহমি, দ্রুত চলে আসবে। হাতরাত প্রতিযোগিতার তৃতীয় পুরস্কার গ্রহণ করছে ফাহমিদা রশমিন রোজ। এবারে আজান প্রতিযোগিতার প্রথম হয়েছে মুরসালিন নাজিব, দ্বিতীয় ইফতেখার আফসান নবম শ্রেণী, তৃতীয় হাসিন আহমেদ ষষ্ঠ শ্রেণী। হাসিন আহমেদ চলে আসবে। দ্বিতীয় হচ্ছে ইফতেখার আফসান। তিনটি প্রতিযোগিতায় ইফতেখার আফসান পুরস্কার পেল। এবারে তৃতীয় পুরস্কার গ্রহণ করবে হাসিন আহমেদ, আজান প্রতিযোগিতায় তৃতীয়। রচনা প্রতিযোগিতার প্রথম হয়েছে বিবি কুলসুম আক্তার মিম, দ্রুত চলে আসবে। তাসমিন আরা দ্বিতীয় হয়েছে, ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী। তৃতীয় হয়েছে মির্জা জাবির আল ফারাবি, ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী। রচনা প্রতিযোগিতার বিষয় ছিল মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শৈশব জীবন। এ বিষয়ে রচনা লিখে প্রথম হয়েছে সপ্তম শ্রেণীর শিক্ষার্থী বিবি কুলসুম আক্তার মিম। দ্বিতীয় হয়েছে ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী তাসমিন আরা। তাসমিন আরা এই দিক দিয়ে চলে আসো। এবারে তৃতীয় হয়েছে মির্জা জারির আল ফারাবি। ধন্যবাদ সম্মানিত প্রধান শিক্ষক।